রোবটিক্স প্রযুক্তি ভবিষ্যতের চাকরির বাজারে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। কারখানায় স্বয়ংক্রিয় মেশিন, হাসপাতালের জটিল সার্জারি, এমনকি কৃষিক্ষেত্রে ফসল তোলায় রোবটের ব্যবহার দিন দিন বাড়ছে। অনেকেই প্রশ্ন করেন, রোবট কি মানুষের চাকরি কেড়ে নেবে? বাস্তবতা হল, রোবটিক্স মানুষের কাজের ধরন পাল্টে দিচ্ছে এবং নতুন ধরনের পেশার সুযোগ তৈরি করছে। রোবট ডিজাইন, প্রোগ্রামিং এবং মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিংয়ের মতো কাজগুলো ভবিষ্যতে প্রচুর চাহিদা সম্পন্ন হবে। বিশেষ করে প্রোগ্রামিং ভাষা যেমন পাইথন, AI এবং মেশিন লার্নিংয়ের জ্ঞান থাকবে অন্যতম গুরুত্বপূর্ণ। এছাড়া ইলেকট্রনিক্স এবং মেকানিক্সের দক্ষতা আপনাকে ভবিষ্যতের কর্মক্ষেত্রে এগিয়ে রাখবে। রোবট কখনোই পুরোপুরি মানুষকে প্রতিস্থাপন করতে পারবে না, বরং মানুষ এবং রোবট একসঙ্গে কাজ করবে, যেখানে রোবট নিখুঁত যান্ত্রিক কাজ করবে আর মানুষ সমাধান করবে জটিল সমস্যা এবং সৃজনশীল কাজ। আপনি কি এই পরিবর্তনের জন্য প্রস্তুত? কমেন্টে জানিয়ে দিন।